আমি এখন চলে এসেছি গৌরীবেড়িয়া সার্বজনীন দুর্গোৎসব প্যান্ডেলে। উল্টোডাঙা ব্রিজের একদম পাশেই এই পুজোটি হয়ে থাকে। 92তম বর্ষের এই পুজোর এবছরের ভাবনা মাটি ও জীবন। মাটি যে শুধুমাত্র একটা উপাদান নয়, তা আমাদের দৈনন্দিন জীবনের সমস্ত কাজেই মাটির ব্যবহার হয়ে থাকে। মাটির সেই ভূমিকা অনস্বীকার্য, তাই এখানে শিল্পী নিখিল মিস্ত্রি তুলে ধরতে চেয়েছেন। মাটি থেকেই তৈরি হয় ইট, আর সেই ইটের ওপর নিখুঁত কাজ এই পূজা মণ্ডপে আপনারা দেখতে পাবেন। এবছর কলকাতার অন্যতম একটি নিখুঁত কাজের পূজা মণ্ডপ হচ্ছে এই গৌরীবেড়িয়া সার্বজনীনের পূজা মণ্ডপটি। অসংখ্য ইট এই পূজা মণ্ডপে ব্যবহার করা হয়েছে, আর প্রতিটা ইটের ওপরেই নিখুঁত শিল্পীর হাতের কাজ দেখতে পাবেন। ইট কেটে বিভিন্ন দেবদেবীদের মূর্তি, নানা রকম ডিজাইন তিনি ফুটিয়ে তুলেছেন। পুরো প্যান্ডেলটাই করা হয়েছে ইটের ওপর। এখানে একটি ইটের নৌকা মতো বানিয়েছেন সামনে, এই দেখতে পাচ্ছেন। খুবই নিখুঁত এই কাজ ইটের ওপর। অসামান্য একটি সৃষ্টি তুলে ধরেছেন শিল্পী নিখিল মিস্ত্রি এই পুরো প্যান্ডেলটা জুড়ে। এখানে কাছ থেকে আপনারা দেখলে বুঝতে পারবেন কত দিন ধরে ধৈর্যের সাথে এই রকম নিখুঁত কাজ ফুটিয়ে তুলেছেন এবছরের এই পূজা মণ্ডপে। এইখানে আপনারা দেখলে বুঝতে পারবেন নৌকা বাইচের যে লড়াই, তারই দৃশ্য এখানে ইট কেটে দেখিয়েছেন। এছাড়া এখানে রয়েছে শিব পার্বতী, রাধা কৃষ্ণ, বিভিন্ন দেবদেবীর মূর্তিও তিনি ইটের ওপর খোদাই করে এই প্যান্ডেলে দেখাতে চেয়েছেন। মাটির ভূমিকা আমাদের দৈনন্দিন জীবনে অপরিহার্য হলেও সেই মাটি আজ বিপন্ন, মাতৃভূমি আজ হুমকির মুখে। শক্তিশালী রাষ্ট্ররা তাদের আগ্রাসী মনোভাব দেখাচ্ছে দুর্বল রাষ্ট্রগুলি দখলের উদ্দেশ্যে। সেই মাতৃভূমি রক্ষার বার্তাই সবার কাছে পৌঁছে দিতে চেয়েছেন শিল্পী।
এই মণ্ডপের মূল আকর্ষণ এবছরের এই দুর্গা প্রতিমা। এই দুর্গা মায়ের মূর্তিটি সম্পূর্ণভাবে তৈরি হয়েছে ইট কেটে। আপনারা দেখতে পাচ্ছেন এই অপূর্ব দুর্গা মূর্তিটি শিল্পী তার নিজের হাতে অসাধারণ নিপুণতায় বানিয়ে তুলেছেন। এবছরের দুর্গাপুজোর অন্যতম একটি সৃষ্টি এই দুর্গা প্রতিমা। উল্টোডাঙা ব্রিজ ক্রস করে বিধাননগর স্টেশনের দিকে আসলে হয়ে থাকে এই উল্টোডাঙা করবাগানের দুর্গাপুজো। ৭৮তম বর্ষে তাদের ভাবনা দূরাভাস। আধুনিকতার এই যুগে মানুষ ফেলে এসেছে তার বহু পুরনো স্মৃতি, আর সেই স্মৃতির একটি উজ্জ্বল উপস্থিতি হচ্ছে টেলিফোন। এই টেলিফোনের সাথেই জড়িয়ে রয়েছে বহু সুখ দুঃখের গল্প, হাজার হাজার মায়া। শিল্পী এখানে টেলিফোনের তারের সাথে সেই মায়ায় জড়ানো জীবন স্মৃতির কথাই তুলে ধরতে চেয়েছেন। মণ্ডপে প্রবেশ করার সাথেই আপনারা এরকম অসংখ্য টেলিফোনের ব্যবহার দেখতে পাবেন। একটা সময় এই টেলিফোনই ছিল যোগাযোগের একমাত্র মাধ্যম। শিল্পী এখানে দূরাভাসকে দেখাতে চেয়েছেন মায়ায় ভরা তারের জটিলতার সাথে। প্যান্ডেল জুড়ে দেখতে পাবেন এইরকম নানা স্মৃতির জড়ানো মুহূর্তের কিছু ছবি। এখানে একটি টেলিফোন বুথ দেখানো হয়েছে। একসময় এই টেলিফোন বুথের বহু রমরমা ছিল। অসংখ্য টেলিফোন তার ব্যবহার করা হয়েছে এই পূজা মণ্ডপ সাজাতে। আর এটি এবছরের দুর্গা প্রতিমা উল্টোডাঙা করবাগানের। এখন চলে এসেছি উল্টোডাঙা পল্লিশ্রী পূজা মণ্ডপে। ৭৭তম বর্ষে এদের ভাবনা মন্ত্রশক্তি। ভক্ত তার মনের অন্তর থেকে দেবদেবীর আরাধনা করে থাকেন মন্ত্রের মাধ্যমে। তার সেই ভক্তি আর সেই মনের শক্তিই হচ্ছে মন্ত্রশক্তির একটি রূপ। এইভাবেই এই ভাবনা দিয়ে এবছরের এই পূজা মণ্ডপটি সাজানো হয়েছে।
পূজা মণ্ডপে প্রবেশ করলে আপনারা দেখতে পাবেন এই রকম বিভিন্ন গ্রহ দেবতাদের ছবি দিয়ে এই পূজা মণ্ডপটি সাজানো হয়েছে। ওপরে এই যে রয়েছে সূর্যদেব, এছাড়াও বিভিন্ন মন্ত্রশক্তির আরাধ্য যে দেবদেবী তাদের ছবি দিয়ে এই পূজা মণ্ডপটি সাজিয়ে তুলেছেন শিল্পী। এটি এবছরের দুর্গা প্রতিমা উল্টোডাঙা পল্লীশ্রীর। এখন আমি চলে এসেছি উল্টোডাঙার একটি জনপ্রিয় পুজো তেলেঙ্গা বাগান পূজা প্যান্ডেলে। ৬০তম বর্ষে এদের ভাবনা অচলায়তন। শিল্পী পরিমল পাল এইখানে মূলত বর্তমান সময়ে প্রচলিত বিভিন্ন কুসংস্কারের কথা তুলে ধরেছেন। প্যান্ডেলে ঢোকার মুখেই দেখতে পাবেন একটি ভাঙা আয়না। অনেকের মনে আজও বিশ্বাস যে ভাঙা কাঁচে মুখ দেখলে তা অশুভ ইঙ্গিত দেয়। প্রাচীনকাল থেকেই সংস্কৃতির ওপর ভিত্তি করে মানব সভ্যতা এগিয়ে চলেছে, আর সেই সংস্কৃতির সাথেই ধীরে ধীরে জড়িয়েও পড়েছে নানা কুসংস্কারের ছায়া। তারই বিভিন্ন উদাহরণ এই পূজা মণ্ডপে এলে আপনারা দেখতে পাবেন। আজও এই বর্তমান সময়ে আমরা এই কুসংস্কারে বিশ্বাস করি, যার কোনো ভিত্তি হয়তো নেই, সেটাই পূজা মণ্ডপে দেখাতে চেয়েছেন। যেমন বহু প্রচলিত কিছু কুসংস্কার, দুই শালিক দেখলে দিন ভালো যাওয়া, হাঁচি নাকি অশুভ ইঙ্গিত দেয়। এখানে একটি শালিকের ছবি রাখা রয়েছে, যেটি পাশের আয়নায় প্রতিফলিত হয়ে দুই শালিক হিসেবে দেখা দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন লেবু লঙ্কা ঝোলানো। অনেকেই মনে করা হয় যে লেবু লঙ্কা ঝুলিয়ে রাখলে তা ভালো হয়। এবং আজও গ্রাম্য সমাজে বহু প্রচলিত গরুর সাথে বিবাহ দেওয়া বা গাছের সাথে বিবাহ দেওয়া, সেই সব কিছুরই নিদর্শন এই প্যান্ডেল জুড়ে দেখতে পাবেন।
অন্ধবিশ্বাসের এই করাল থাবা যে সমাজে জাঁকিয়ে বসেছে, শিল্পী চান মানুষ সেটা থেকে বেরিয়ে আসুক, তার যুক্তিবাদী মন দিয়ে সব কিছুকে প্রশ্ন করে যাচাই করুক এবং শিক্ষার অগ্রগতিকে পাথেয় করে আরও এগিয়ে যাক। সেই চিন্তা ভাবনাই এই পূজা মণ্ডপে তুলে ধরার চেষ্টা করেছেন। এখানে দেখতে পাবেন বলি প্রথার একটি নমুনা। আজও বহু পুজোয় বলি, পশু বলি করা হয়ে থাকে। কোনো দেবদেবী চান না পশু হত্যার বিনিময়ে তাকে পুজো দেওয়া হোক। বহু প্রচলিত এই অন্ধবিশ্বাস যাতে সমাজ থেকে সরে যায়, সেটাই দেখাতে চেয়েছেন শিল্পী। এবছরের এই দুর্গা প্রতিমা শিল্পী পরিমল পালের ভাবনায় ফুটে উঠেছে তেলেঙ্গা বাগানের পূজা মণ্ডপে। এখন আমি চলে এসেছি দক্ষিণদাড়ি ইউথ পূজা মণ্ডপে। ২৫তম বর্ষে এদের ভাবনা দহন। শিল্পী অনির্বাণ দাস এই পূজা মণ্ডপে ফুটিয়ে তুলেছে সমাজের নারীদের না বলতে পারা যন্ত্রণার কথা। আজও প্রতি বছরে ৩০০রও বেশি নারী অ্যাসিড আক্রমণের শিকার হন। অবশিষ্ট জীবন তাদের কাটাতে হয় ঝলসানো মুখ, অস্বচ্ছ দৃষ্টি নিয়ে। গ্রাম বাংলার বুকে আজও বহু নারীকে ডাইনি সন্দেহে পুড়িয়ে মারা হয়, আর চারিদিকে ঘটে চলেছে নানা ধর্ষণের ঘটনা। সেই সব নারীরা বেঁচে রয়েছে তাদের নিজস্ব দহন নিয়ে। তাদের কথা মাথায় রেখেই এবছরের এই থিম ভাবনা দক্ষিণদাঁড়ি ইউথসে। মণ্ডপের ভেতরের অংশটি একটি গোল মঞ্চের আকারে সাজানো, যার বেশিরভাগ অংশটাই চট দিয়ে ঢাকা। এখানে আয়নার ওপর লেপে দেওয়া হয়েছে মাটি। এই কাদামাটি মাখা অস্পষ্ট আয়নাগুলি যেন অ্যাসিড দগ্ধ মহিলার মুখ দৃষ্টিকেই তুলে ধরে। মণ্ডপের পিছনের এই দেয়ালে আঁকা হয়েছে কিছু বিশ্ববিখ্যাত ছবি। মুঘল মিনিয়েচার, অজন্তার গুহাচিত্র, লিওনার্দো দা ভিঞ্চির মোনালিসা, এইসব ছবির মাধ্যমে উদযাপিত হয়েছে নারীর সৌন্দর্য। অথচ সময়ের আবহে আজ নারীরাই অপমানে, অত্যাচারে দগ্ধ। মণ্ডপে দেখানো পরিত্যক্ত ছেঁড়া পুড়ে যাওয়া চট কাপড় হয়ে ওঠে সামাজিক বঞ্চনার প্রতীক।
এখানে যা কিছু সুন্দর সেই সব কিছুকেই ঢেকে রাখা হয়েছে চট কাপড়ের আড়ালে। আর এই সব কিছুর কেন্দ্রে যিনি, সেই মা জগজ্জননী, তিনি রয়েছেন রুদ্ররূপে। এখন আমি চলে এসেছি উল্টোডাঙা সংগ্রামীর পূজা প্যান্ডেলে। 63তম বর্ষে এবছর এদের ভাবনা সত্তা, রুট অফ এক্সিস্টেন্স। শিল্পী রামকিঙ্কর বেইজকে শ্রদ্ধা জানিয়ে এই পূজা মণ্ডপে নারী এবং প্রকৃতির মেলবন্ধনকে তুলে ধরা হয়েছে। একটি চারাগাছ অঙ্কুরিত হওয়ার পর ক্রমে তা বেড়ে উঠে পরিণত হয় বিশাল মহিরুহে। শাখায় পল্লবে জানান দেয় সে তার অস্তিত্ব। তা প্রদান করে কাউকে ছায়া, কাউকে খাবার, আবার কাউকে বাসস্থান। এত কিছুর পরেও সে ভোলে না তার শিকড়কে। শিকড়ই তাকে তার মাটির সাথে বেঁধে রাখে। ঠিক সেরকমই একজন মা, একজন নারী। যেভাবে উদ্ভিদ যতই বড় হোক কোনোদিনও ভুলতে পারে না শিকড়ের টানকে, মানুষের ক্ষেত্রেও একইভাবে মায়ের সাথে যে সম্পর্ক বা টান, তা কোনোদিন অস্বীকার করা যায় না। একদিকে মা আর অন্যদিকে শিকড়, এ যেন একই সত্তার দুটো ভিন্ন রূপ। এই দুই ছাড়া অসম্পূর্ণ সব কিছুই। এই দুই রূপ অর্থাৎ নারী আর প্রকৃতির সুন্দর মেলবন্ধন ফুটিয়ে তুলেছে এই প্যান্ডেলে শিল্পী গৌরাঙ্গ দাস। প্রকৃতি যেমন চিরকাল দানে সমৃদ্ধ, নারীও সেরকম নিজের ব্যথা, ক্ষয়, নিঃশব্দ সংগ্রামকে আড়াল করে চিরকাল দাঁড়িয়ে থাকে মহীরুহ হয়ে। তাদের নীরব শক্তি অদৃশ্য হলেও তা ছাড়া জীবন অসম্ভব। নারী আর শিকড়ের এই টান আমাদের শেখায় সত্তা মানে শুধু বেঁচে থাকা নয়, বরং ভালোবাসা, সৃষ্টির ক্ষমতা এবং পুনর্জন্ম নেয়া। শিল্পী গৌরাঙ্গ দাস এখানে বোঝাতে চেয়েছেন, সত্তা মানে কেবল অস্তিত্ব নয়, বরং এক গভীর শিকড়ের অনুভব, যা আমাদের ফিরে যেতে শেখায়, আপন সত্তাকে চিনতে শেখায়। এভাবেই এই মণ্ডপ জুড়ে উদযাপিত হয়েছে প্রকৃতি আর নারীর এই সুন্দর মেলবন্ধন। এবছরের এই দুর্গা প্রতিমাকে মাতৃরূপে তুলে ধরা হয়েছে, যিনি তার সন্তানকে নিজের কোলে নিয়ে বসে আছেন।
উল্টোডাঙার আরেকটি জনপ্রিয় পুজো উল্টোডাঙা বিধান সংঘ। উল্টোডাঙা মার্কেটের একদম পাশেই এই পুজোটি হয়ে থাকে। এবছর উল্টোডাঙা বিধান সংঘের ভাবনা সৃষ্টি সুখ। ৫৭তম বর্ষে এই পুজো শিল্পী পূর্ণেন্দু দে আমাদের দৈনন্দিন জীবনে যে সমস্ত জিনিস আমরা ব্যবহার করার পর ফেলে দিই, সেই সব কিছু দিয়েই সাজিয়ে তুলেছেন এই মণ্ডপ। মণ্ডপে প্রবেশের সাথেই দেখতে পারবেন পুরনো ব্যবহার করা জামা কাপড়ের ছেঁড়া অংশ, প্লাস্টিকের বিভিন্ন কৌটো, তার ঢাকনা, পুরনো টায়ার টিউব, ব্যবহার করা ফেলে দেওয়া ভাঙা আয়না, এখানে টিনের বড় কৌটো, এই সব কিছুকে দিয়েই তিনি এবছর এই পূজা মণ্ডপটি সাজিয়ে তুলেছেন। এখানে দেখতে পাচ্ছেন টিনের ঢাকনাকে তিনি কেটে নতুন সৃষ্টি সুখের উল্লাসে মেতে উঠেছেন। এইখানে দেখতে পাচ্ছেন প্লাস্টিকের বোতল কেটে তার সাথে পরিত্যক্ত পুরনো কাপড়কে ব্যবহার করে তিনি সাজিয়ে তুলেছেন এই মণ্ডপ। এখানে দেখতে পাচ্ছেন পুরনো জং ধরা টিনকে দিয়ে ব্যবহার করেছেন এই প্যান্ডেলে। এইখানে রয়েছে পুরনো ফেলে দেওয়া তার, প্লাস্টিক ড্রামের কাটা অংশ। পুরো প্যান্ডেল জুড়েই এই রকম আমাদের প্রতিদিন ব্যবহার করা সামগ্রী দিয়ে তিনি সাজিয়ে তুলেছেন এবছরের এই উল্টোডাঙা বিধান সংঘের মণ্ডপ। এইখানে দেখতে পাচ্ছেন ভাঙা ফেলে দেওয়া চেয়ার, জলের পাইপ, ভাঙা সাইকেল, এই সব কিছুকেই তিনি ব্যবহার করেছেন এই পূজা মণ্ডপে।
তাই ফেলে দিচ্ছি ভাঙা চেয়ার, বাতিল টিন, কবিতার পাতা, পুরনো খাতা। ফেলে দিচ্ছি তো ভাঙা বালতি, পুরনো কড়াই, বাতিল আয়না, নষ্ট পাইপ। ফেলে দিচ্ছি লোভ, ভেঙে যাওয়া।
এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট টিনের কৌটোকে আর জলের যে প্লাস্টিকের পাইপ সেগুলোকে কেটে তিনি অসাধারণভাবে সাজিয়ে তুলেছেন এই মণ্ডপ। প্যান্ডেলের এই ভেতরের অংশে ওপরে রয়েছে সুতোর যে টোটা হয় সেই সুতোর খোল, এই জাতীয় জিনিস দিয়ে, সাথে অসংখ্য কাঠের টুকরো, জং ধরা টিন, সেই সব দিয়েই এখানে তিনি সাজিয়ে তুলেছেন।
এবছরের এই দুর্গা মূর্তিটিও শিল্পী পূর্ণেন্দু দে বানিয়েছেন কাঠের টুকরো, ভাঙা টিন, টিনের কৌটো, এসব কাপড়ের ছোট ছোট অংশ ব্যবহার করে এই অসাধারণ দুর্গা মূর্তিটি সৃষ্টি করেছেন।